চলে আসো তাড়াতাড়ি, অনেকদিন লাইভে সময় দিইনি বা ভিডিও করিনি, এবার থেকে করব প্রত্যেক দিন প্রচুর প্রচুর সময় দেবো। চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি সোনা বন্ধুরা, চলে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি। হাই, বলো কেমন আছো সবুজ, বলো। শুভ দীপাবলির শুভেচ্ছা। কেমন আছো? ভালো আছি দাদাভাই, তুমি কেমন আছো বলো। হ্যালো, হাই হাই হাই, বলো বলো বলো। ভালো আছি, আজকে একটু দেরি হয়ে গেল। বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে ঘাটাল সাইডে। সব দাদা ভাইরা কোথায়? তাড়াতাড়ি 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 চলে আসো চলে আসো। আজ শুধু গল্প গল্প গল্প। তুমি তো সেদিনও আসছিলে না দাদা ভাই? তুমি ভালো আছো? কোথায় সব? আসছিলাম, হ্যাঁ বুঝতে পারছি, আসছিলে। নেটওয়ার্ক বলছি, হ্যাঁ বলে ফেলো। নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে প্রচুর। কি শব্দ হচ্ছে?
Hello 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 hello, কোথায় গেল গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কাছে কি দাদা আছেন নাকি? না না না, দাদা আমার কাছে থাকবে না, দাদা কাছে নেই, দাদা এখানে থাকে না। भाभी जी आपकी नाक बहुत प्यारी जी। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you thank you thank you, অসংখ্য ভালোবাসা, অসংখ্য ভালোবাসা। দাদা ভাই নাই, দাদা ভাই বাইরে থাকে, আমি একা, আমি ছেলে আর আমি। তোমরা নিশ্চিন্তে কথা বলতে পারো। কি দেব, কিন্তু তারপরে নেগেটিভ কথাবার্তা চলবে নি, সব পজিটিভ বলতে হবে। নেগেটিভ নয় বলছি, হ্যাঁ বলো না, বলো বলো। আমার নাম্বার, ও বাবা দাদা নাই বলে নাম্বার দিচ্ছি। দেখো ইউটিউবে কথা বলছি, তো এই লাইভে কথা বলছি, তোমরা আসো না, কিন্তু নাম্বার কি হবে বলো? নাম্বারটা নিয়ে কথা বলতে পারবো না, তুলে না, নাম্বার কারো নিয়ে কথা বলতে পারবো না গো। না না সে কথা নয়, কি কথা বলো? দাদা থাকলেও বলতাম।
আমি কথা বলি কি না বলি দাদার কোনো যায় এসে যাবে না, তার জন্য না আমি এমনি কথা বলবো না কারোর সাথে ফোনে, আমি লাইভে সবার সাথে কথা বলবো। আমি তোমার কাছাকাছি থাকি, কোথায় থাকো বলো? কোথায় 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 থাকো বলো? আমার বাড়ি ও ঘাটাল। ও আমার ঘাটাল সাইডে বলেছি, ঘাটালের মধ্যে বাড়ি না। ও ঘাটালের মধ্যে বাড়ি না, ঘাটালে হচ্ছে তো হচ্ছে দেব দাঁড়িয়ে ছিল না, তাই বললাম। ও আমি কথা বলি তোমাদের সাথে, আর তোমাদের বাড়িতে তো বউ আছে, আমাকে ঝেঁটা মারবে, গাল দিবে দুদিন ছাড়া, তাই না? তোমার যা জান পাখি, সবারই তো বউ আছে, বউ গালাগাল করবে যদি কথা বলি তোমাদের সাথে, একদম নয়। কেন? লাইভে দিদি বা বৌদি হিসাবে ঠিক আছে, কিন্তু যাদের বিবাহিত বলো অন্যের সঙ্গে না কথা বলা উচিত। এবারে ভাই দাদা হিসেবে বলতেই পারো, তার জন্যে না। এবারে আমি চাই না কারোর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হোক। হ্যাঁ, বলে ফেলো সবাই, আমাদের কেউ এমন মনে করে না। ও না, এটা করাটাই স্বাভাবিক। বিবাহিত পুরুষ বলো মেয়ে বলো, অন্য অচেনার সঙ্গে কথা বললে খারাপ লাগাটাই স্বাভাবিক, তার জন্য না দিনের পর দিন কথা বললে যা হচ্ছে গো। আমার এখনও বিয়ে হয়নি গো ডার্লিং, তোমাকে একবার দিয়ে সঙ্গে একটু ফ্রি গল্প করি। এই তো গল্প করতেই তো আসছি তোমাদের সাথে, আমি ফ্রি। হাই বলো কেমন আছো? দিচ্ছি তুলে নাও। না গো, বার বলছি ফোন নাম্বারটা দিও না, ফোন নাম্বার মানে কারোর সাথে কথা বলতে পারবো না, লাইভে কথা বলবো। লাইভে সরাসরি দেখতে পাচ্ছ তো অরিজিনাল, ফোনে তো শুধু কথা বলা।
বলো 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 বলো, কত হলো গো? আজকে বিরাট দেরি হয়ে গেছে। সোনারা কোথায়, তাড়াতাড়ি এসো। তোমার তোমার ভালো কিছু ভেবে বললাম। কি বলো, কি বলবে বলো। এই তো তোমাদের সাথে সবার সাথে কথা বলছি। থেকে গেলে পরে তোমার সঙ্গে না কথা বলে থাকি করি কি করে? ও বাবা, thank you thank you. আমার নেট শেষ হয়ে গেছে। যা, সবুজ সবুজ দাদা ভাইয়ের নেট সারা। ঠিক আছে, কালকে আস কালকে আসতে পারবো না, হ্যাঁ দু তিন দিন পরে। I love you, I love you too. কেমন আছো? ভালো আছি। শাশ্বত দাদা ভাই কেমন আছো বলো? অনেক দিন বাদে আসছো। আমি তোমাকে, তুমি আমার লাইভে প্রায় আসো আমি জানি। বলো। ও বাবা, বিগ বিগ দাদা ভাই চলে আসছে। বলো সোনারা বলো। পরশু যে আসছিলাম তারা আর আসে না। তোমার কাজে লাগবে, পাশাপাশি থাকি তো। ঠিক আছে, যখন কাজে লাগবে, তুমি তো প্রায় আসছো, তখন নাম্বারটা আমি নিয়ে নেবো তোমার কাছ থেকে। আমাকে তুমি তো আগে দিদি ভাই বলতে, হ্যাঁ বুঝতে পারতাম। আমার দুষ্টু মিষ্টি বৌদি, তুমি কেমন আছো সোনা? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? ও শাশ্বত দাদা ভাই, তখন দিদি বলতাম, শাশ্বতীটা করে দিত। As open mouth, no no no, কেন করবো দাদা ভাই? এতদিন বাদে আসছো, কেমন আছো বলো? অ্যাস ওপেন মাউথ করলে সুপার চ্যাট করতে হবে। তোমার নেটওয়ার্কের প্রবলেম আছে এখনকার হচ্ছে ও সবারই খায় গেছে, সমস্যা হচ্ছে নেটওয়ার্কের। হ্যাঁ বৌদি তোমার নেট খারাপ। হ্যাঁ দেখো, যখনই আসছি এই মাইকটা সারা দিনটা চলছিল, একটু এখন আসছি। বলো সোনারা চলে গেলে নাকি গো? চলে গেলে চলে গেলে চলে গেলে চলে গেলে তো হবে না, বৌদির সাথে গল্প করতে হবে।
একা আছি তো, তাই তোমাদের সাথে গল্প করতে আসছি। এক দাদা ভাই বলছিল ফেসবুকেও লাইভ করার জন্য, কিন্তু আজকে আর হবে না, দেখি অন্যদিন যাব। খারাপ। আমার বৌদি তুমি এত সুন্দর কেন গো বাবা? তোমরা সুন্দর বলছো, আমার হাজব্যান্ড আমাকে সুন্দর বলেনি গো, তাই দুঃখ, মন ভরে যাচ্ছে আমি এত সুন্দর। Love you, love you too. বৌদি আমি প্রথম যুক্ত হলাম, সত্যি অনেক ভালোবাসা, অনেক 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 অবিরাম চলমান ভালোবাসা, বুক ভরা ভালোবাসা, অন্তর থেকে ভালোবাসা। বলো কেমন আছো? অনেকদিন বাদে আসছো তো, বলো, মানে যুক্ত হয়েছো, বাড়ির সবাই ভালো আছে তো? দেখতে পাচ্ছ না অন্ধকার লাগছে গো? দেখতে পাচ্ছ তোমরা? আজকে রাতে সুশপথ করি, দুজনে দুজনের হাতে ধরে, একই সাথে চলবো মোরা, একই সাথে গাইবো। তোমাকে অনেক সুন্দর লাগছে, অন্ধকারেই সুন্দর লাগছে না? বাহ, খুব ভালো লাগছে শুনে, thank you. তোমার বাড়ি কোথায় গো? তোমার বাড়ি কোথায়? নতুন যে যুক্ত হলে কি খাটা মিডিয়া নাকি লেখা আছে? বলো দাদা ভাই, তোমার বাড়ি কোথায় গো? হাই বলো রোহিত ঠাকুর, বলো কেমন আছো গো? কেমন আছো, কেমন আছো? আমার লাইভে আসার জন্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য। কাইসে কাইসে হো আপ? ভালো আছি গো, আমি হিন্দি বলতে পারিনি। আপ কাইসে হো? বৌদি তুমি কখন কখন লাইভে আসো আমাকে একটু বলো। আমি রাতের দিকে এবারে আসবো, সাড়ে দশটা থেকে সাড়ে এগারোটা। এখন হচ্ছে বোধহয় সাড়ে এগারোটা বেজে গেছে, আজকে একটু দেরি হয়ে গেছে, মাইক বাজছিল তো পুজোয়, দেরি হয়ে গেছে, আর দিনে আসবো নি। হিন্দি নেই আতা হয় ক্যা? না না না, হিন্দি বলতে পারিনি গো, বাঙালি বাঙালি। কালকে আসতে পারবো না, কালকে হচ্ছে কালী পুজো আছে, এখানে ঢাক ঢাক বাজবে, কালকে আসতে পারবো না। আমাকে দেখা যাচ্ছে? দেখো ভালো করে দেখা যাচ্ছে?
পরিষ্কার লাগছে? সবাই বলো, সবাই বলো, কে কে আছো, কে কে আছো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই বলো। হিন্দি নেই আতা হয় क्या? না গো, হিন্দি একদম জানি না। বলো না গো, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। আমাকে একজন এক দাদাভাই বলেছিল, সেই দাদাভাই আসে না, কোথায় গেল? দারুণ লাগছে গো তোমাকে, মন খারাপ হয়ে যাবে দেখে। এটা হাসানো হচ্ছে, অন্য কিছু না। আমাকে পুরো জোকার লাগছে। বৌদি তোমার গালের তিলটা খুব সুন্দর লাগছে, thank you. Heavy লাগছে জান আমার জীবন, তিলটা খুব সুন্দর হয়েছে বাবা। Thank you thank you thank you বৌদি, তোমাকে দেখতে লাগছে। আজকে সেজেছি গো, সেজেছি, শুধু জাস্ট লিপস্টিকটা দিয়েছি, আর কিন্তু কিছু সাজি না। দেখো টিপটা পরেছি। না গো, জোকার লাগেনি তোমাকে। তুমি যদি চাও আমি নিয়ে পালিয়ে যাবো তোমার কথা। হাই, কি করে পালাবো বলো তো? পালাবার পথটা তো দেখিয়ে দিতে হবে। বৌদি তোমাকে খুব সুন্দর দেখতে লাগছে, thank you thank you, অনেক অনেক ভালোবাসা। তোমরাও খুব সুন্দর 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 তোমরা। তুমি আমার সোনা পাখি, তুমি আমার ময়না পাখি, তুমি আমার বন্ধু নীলপরি। ও বাবা, খুব সুন্দর কথা বলেছো গো, খুব সুন্দর কথা বলেছো, খুব সুন্দর সুন্দর তুমি।
হাই, বলো কেমন আছো? Happy Diwali, happy Diwali. Dinner complete তোমার? হ্যাঁ, ডিনার কমপ্লিট। তোমাদের? তোমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে? বলো বলো কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আমার সাতটার মধ্যে কমপ্লিট। সাতটার মধ্যে কমপ্লিট কেন? সাতটার মধ্যে কমপ্লিট কেন? সাতটায় কেউ খেয়ে নেয় নাকি? আন্দার টাইম লিয়া। ও নোজ রাব করি করেছি। এবারে সুপার চ্যাট করতে হবে দ্বিতীয়বার করলে। আপকা নোজ আচ্ছা হাই, বাহ, thank you, অনেক অনেক ভালোবাসা। আজকে রাত হয়ে গেছে, এবার আমাকে চলে যেতে হবে গো। সাড়ে এগারোটা বাজছে, আবার চলে আসবো। आपका नोज खाना आधा है क्या पहले से? আমি নিউ তোমার চ্যানেলে। ও আচ্ছা আচ্ছা, thank you thank you. আমার লাইভে আসার জন্য অনেক অনেক ভালোবাসা, অবিরাম ভালোবাসা। কোথা থেকে আসছো গো? কোথা থেকে দেখছো আমার লাইভটা বলো? শুভেন্দু, শুভেন্দু বলো কি শুভেন্দু বলো। বৌদি আমাদের এখানে বারোটা বাজে বাংলাদেশে। ও শাড়ি ফুল ভিউ ও দেখাও প্লিজ। তোমার কোথা কি বাড়ি? আমার কোথায় বাড়ি? পশ্চিম মেদিনীপুর জেলায়। তোমার কোথায় বাড়ি বলো? আর ভাই নোজ রাব করছি যে চা হাই করতে হবে সুপার চ্যাট, এবারে করব।
আচ্ছা, তুমি সারা রাত জেগে থাকো, আমিও সারা রাত জেগে থাকবো। আমার তো মন খারাপ করছে, তুমি কবে লাইভে আসবে না আসবে আবার। ঠিক চলে আসবো। আমার বাড়ি মালদা। ও, আমি ডিফেন্সে সার্ভিস করি। আমি এখন কি অরুণাচল প্রদেশে পোস্টিং। ও বাবা, ওখান থেকে আমার লাইভটা দেখছো, অনেক অনেক ভালোবাসা গো। নিজেকে আমি ধন্য মনে করছি, তোমরা এত দূর থেকে আমার লাইভটা দেখছো ভালোবেসে, খুব ভালো লাগলো। আমি এখন থেকেই লাইভে দেখছি, এখন ওখান থেকেই লাইভে দেখছি। ও আচ্ছা আচ্ছা। নোজ রাবিং, নোজ রাবিং করতে গেলে দাদা এবারে দিতে হবে সুপার ট্যাক্স। বৌদি আমি আসাম থেকে দেখছি। ও বাবা, অত দূর থেকে দেখছো, খুব ভালো লাগছে। এত দূর থেকে আমার লাইভটা দেখছো তোমরা, আমাকে ভালোবেসে দেখছো, অসংখ্য ভালোবাসা ও বিরাম ভালোবাসা গো তোমাদিকে, খুব ভালো লাগলো। Bye, tata. আবার অন্যদিন চলে আসো। আজকে রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে, সবাই শুয়ে পড়া। আমার তো পশ্চিম মেদিনীপুর বাড়ি টাউন। ও আচ্ছা আচ্ছা, আরাম, ঠিক আছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। Good night, good night. আর একটু থাকতাম, কিন্তু সাড়ে এগারোটা বেজে গেছে, ঘুম দিতে হবে। সবাই চলে আসো আবার। আমি এই সময়ই আসি, কালকে আসবো না। দেখি। বৌদি ভালোবাসা রইলো। হ্যাঁ ভালোবাসা রইলো আমার তরফ থেকেও, তোমাকেও ভালোবাসা, সবাইকে ভালোবাসা। ভালো থেকো সবাই।